সেলেসাওদের সর্বশেষ দু হাজার দুই সালের শিরোপার পর মাঝখানে কত কোচ গেল আর কতজন আসলো, কিন্তু স্বপ্নের হেক্সা মিশন যেন স্বপ্নই থেকে গেল। বাস্তবে তাকে রূপ দেওয়া হলো না বহু বছর ধরে। সর্বশেষ দরিভাল জুনিয়রকে বরখাস্ত করে কার্লো আনচেলত্তিকে দলে ফেরাতে মরিয়া ব্রাজিল তাদের ষষ্ঠতম শিরোপার জন্য, যেখানে ইতিমধ্যে এই মাস্টারমাইন্ড পৌঁছে গেছেন ব্রাজিলের ডাগআউটে। তবে এই ইতালিয়ান কোচকে চমক দেখিয়ে বরণ করে নিয়েছে সেলেসাওরা। অবশ্য তাকে নিয়ে সমর্থকদের এত উন্মাদনার কারণও রয়েছে, যেখানে এই মাস্টারমাইন্ড তার পুরো কোচিং ক্যারিয়ারে ক্লাবের হয়ে সব শিরোপাতেই নিজের নাম রচনা করেছেন। ফলে তার হাত ধরেই ব্রাজিলের ষষ্ঠতম শিরোপার স্বপ্ন বাস্তবে রূপ নেবে, এই প্রত্যাশায় আনচেলত্তিকে ঘিরে এত উন্মাদনা। অন্যদিকে সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজের বরখাস্ত শেষে অফিসিয়ালি সিবিএফ প্রেসিডেন্ট হয়েছেন সামির দাউদ, যিনি ইতিমধ্যেই যুক্ত হয়েছেন এই ইতালিয়ান কোচের সাথে। ফলে সব মিলিয়ে ভালো কিছু পাওয়ার আশায় আনচেলত্তির দিকে তাকিয়ে ভক্ত সমর্থকরা।